কুয়াশা মোড়া সকালে সকলকে আবারও স্বাগত জানাই নতুন একটি পর্বে। সকাল সকাল রিকশায় চেপে বেরিয়ে পড়েছি অফিসের উদ্দেশ্যে। আমার নতুন বছরের আজকের পর্বটি শুরু করছি সিজেলের এই আউটলেট থেকে। Bombino এক্সপ্রেস সার্ভিস লিমিটেডের পক্ষ থেকে নতুন বছর সকল শুভানুধ্যায়ীদের জন্য বিশেষ কেকের ব্যবস্থা করা হয়েছে। এই কেকগুলো সব আমাদের ক্লায়েন্টদের জন্য রেডি করা হয়েছে। তাই একটু তাড়াতাড়ি এই আউটলেটে এসে আমাদের কেকগুলো বুঝে নিলাম। আর এদিকে গাড়ি নিয়ে যথাসময়ে উপস্থিত হয়ে গেছে আমাদের মিজান ভাই। কেকগুলোকে অফিসে নিয়ে এসে প্রথমে চেক করে নিলাম ডিজাইন ও লিখাতে দেওয়া বানানগুলো শুদ্ধ আছে কিনা। আর নতুন বছরের প্রথম দিন সকালবেলা অফিসের এই চিত্র আমাদের প্রতি বছরেরই। সবাই ব্যস্ত সময় পার করে এই বিশেষ উদ্দীপনা নিয়ে যে আমাদের ক্লায়েন্টদের কাছে যথাসময়ে পৌঁছে দিতে হবে এই কেকগুলো। আমরা প্রতি বছর আমাদের ক্লায়েন্টদেরকে এই কেকগুলো উপহার দিয়ে থাকি। বাক্সবন্দি করা কেকগুলো গাড়িতে নিয়ে আমি আর আমাদের ডিভিশনাল ম্যানেজার রুবায়েত স্যার রওনা হয়ে গেলাম আমাদের গন্তব্যে। আমরা প্রথমেই যাব কুপার্সে, কারণ সেখানেও আমাদের কিছু কেক অর্ডার দেওয়া আছে। প্রথমে সেগুলো কালেক্ট করব, তারপর নির্দিষ্ট গন্তব্যে রওনা হব। আর এই হচ্ছে কুপারের হালিশহর ব্রাঞ্চ। আমরা এখন চলে এসেছি কুপার্সের হালিশহর ব্রাঞ্চে। ইন্টেরিয়র ডেকোরেশনটা খুব চমৎকার, বেশ সাজানো গোছানো। যথারীতি আমরা এখানেও আমাদের কেকের ডিজাইন ও কেকের লেখাগুলো চেক করে নিলাম, বিশেষ করে বানানের ক্ষেত্রে। অনেক সময় তাড়াহুড়া করতে গিয়ে বানান ভুল হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকে, তাই কেকগুলো ঠিকঠাক মতো বানান চেক করে এবং ডিজাইনগুলো যেভাবে দিয়েছিলাম ঠিক সেভাবে আছে কি না সেটা চেক করে নিয়ে আমরা কুপার্স থেকে রওনা হয়ে গেলাম ইপিজেডের উদ্দেশ্যে। প্রতি বছরই আমরা এই কেক নিয়ে এভাবেই আমাদের কাস্টমারদেরকে শুভেচ্ছা বার্তা দিয়ে থাকি। উপহার হিসেবে এই কেক দেওয়ার ব্যাপারটা বেশ উপভোগ্য।
আর ইতোমধ্যে আমরা চলে এসেছি চট্টগ্রাম ইপিজেড এলাকায়। এটি কাস্টম বন্ডেড, অর্থাৎ কাস্টম অধিকর্তাদের দেওয়া সংরক্ষিত এলাকা হওয়ায় এখানে ভিডিও হয়তো তেমন করা যায় না। তবে আজকে বছরের প্রথম দিন হিসেবে বেশ উৎসবমুখর একটা পরিবেশ আছে বলে হয়তো কিছু কিছু জায়গা আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারবো। চট্টগ্রাম সিইপিজেডের ফ্যাক্টরিগুলো সেজে উঠেছে বর্ণিল সাজে, খুব মনোমুগ্ধকর এবং উৎসবমুখর পরিবেশ। সকল কর্মকর্তা কর্মচারীরা আজকের দিনটি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করে থাকে এবং এই দিন প্রায় সকল কারখানাগুলোতেই উৎসব আমেজ ও সাজ সাজ রব বিরাজ করে। ইপিজেডের সকল কাজ শেষ করে আমরা যখন বেরোলাম তখন সকাল গড়িয়ে ঠিক মধ্যাহ্ন। এই ঠিক দুপুরে কোথায় আমরা আমাদের পেট পুজো করব এই কথা চিন্তা করতে করতে আমরা সিদ্ধান্ত নিলাম আজকে দুপুরবেলার আহারীয় করব পাহাড়তলিতে অবস্থিত সেই বিখ্যাত মেম্বার হোটেলের খাবার দিয়ে। আপনারা যারা চট্টগ্রাম থাকেন তারা নিশ্চয়ই এই মেম্বার হোটেলের কথা অনেক শুনেছেন। তাছাড়া ইউটিউব এবং ফেসবুকে অনেক ফুড ব্লগার এই হোটেলটি নিয়ে বিশেষ পর্ব তৈরি করে বেশ সাড়া ফেলে দিয়েছেন। দেশীয় রকমারি খাবারের জন্য বেশ বিখ্যাত এই মেম্বার হোটেল। তাছাড়া এই মেম্বার হোটেল হাঁসের মাংসের জন্য বেশ বিখ্যাত। এই মেম্বার হোটেলের সবথেকে ইউনিক ব্যাপারটি হচ্ছে তারা সরাসরি রান্না করা খাবার মেনু কার্ড হিসেবে ব্যবহার করে। অর্থাৎ এই রান্না করা খাবারগুলো দেখেই আপনি আপনার মেনু নির্বাচন করবেন, তারপর মূল কিচেন থেকে সেই মেনুগুলোই আপনাকে পরিবেশন করা হবে। আমরা ডেমো মেনু থেকে চয়েস করেছিলাম সাদা ভাত, সেই সাথে তিন রকমের ভর্তা, শিমের বিচি দিয়ে বাইম মাছ ও বাইলা মাছ এবং শেষ পাতে এখানকার বিখ্যাত মালাই চপ, বেশ মজাদার একটি মিষ্টি। চট্টগ্রামের বেশ জনপ্রিয় একটি খাবার হোটেল এই মেম্বার হোটেল। মেম্বার হোটেলে ভরপেট খাওয়া দাওয়া শেষে আমরা রওনা হয়ে গেলাম আমাদের অফিসের উদ্দেশ্যে। নতুন বছরের প্রথম দিনের ব্লগটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে, নতুন কোনো গল্পে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবারও ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।